জেনা করে এবং পরবর্তীতে তারা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তাহলে এতে ইসলামের বিধান কি বাইরামা কোরআন হাকিম আল্লাহবুল আলমী বলেছেন আজানি লায়ং কি হানিয়াতানিকা ও জানিয়াত লায়ং কি হা ইন অমর্শিকুন অর্থাৎ ব্যবিচারী পুরুষ সে ব্যবিচারী নারী অথবা মস্মিক নারীকে বিয়ে করবে আর ব্যবিচারী নারীকে ব্যবিচারী পুরুষ বা মস্মিক পুরুষ বিয়ে করবে এই আয়াতের ব্যাখ্যা কি এ সম্পর্কে বেশিরভাগ মুফাসের মত হল এবং হাদিসের আলোকে যদি বোঝা যায় তা হলো যেখানে আল্লাহ তালা বিধান বলেন নাই সংবাদ বলেছেন অর্থাৎ সাধারণত যে জেনা করে ব্যবচার করে বিবাহ বহির্ভূত রিলেশন করে হারাম সম্পর্ক করে যেটা আজকাল যুবকদের কাছে ডাল ভাতের মতো হয়ে গেছে আল্লাহ ভয় পর্যন্ত নাই এটা যে করে সে যার সাথে এটা করে সে যদি এটাতে সম্মত থাকে তো সে নিজে একজন ব্যবচারী হয় কোন ভালো মানুষ হতে পারে না অথবা সে শিরকে লিপ্ত দুইটার একটা ইমানদার হলে সে ফাঁসেক আর মুসলমান না হইলে সে মুশিক বা আল্লা প্রতি ইমান নাই তা এরকম লোকের সাথে সে জেনা করে থাকে এখানে আল্লাহ তারা সংবাদ দিয়েছেন কেউ জেনাকারী হলে সে জেনাকারী মেয়েকেই বিয়ে করতে হবে আর কোনো নারীকে বিয়ে করতে পারবে না বা কোনো মহিলা জেনায় লিপ্ত হলে তিনি কোনো পবিত্র পুরুষ যার জীবনে জেনা করে করেনে তার সাথে বিয়ে হতে পারবে না এমন কোনো কথা নেই অতএব যারা জেনা করেছেন আল্লাহ তালার অবাধ্য হারামে লিপ্ত হয়েছেন তারা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান এবং হারাম থেকে সরে আসেন আলহামদুলিল্লাহ ভালো কথা যে তারা হারাম থেকে হালালে পথে আসছেন এখন তাদের কাজ হলো আগের কৃতকর্মের জন্য আল্লাহ কাছে মাপ চাওয়া যে আল্লাহ বিয়ের আগে আমরা যে জেনা করেছি আপনি সেটাকে মাফ করে দেন আর জীবনে আমি পুরুষ হয়ে কোনো নারীর সাথে নারী হয়ে কোনো পুরুষের সাথে কোনো হারাম সম্পর্ক করব না ফেসবুকে মেসেঞ্জারে কোনোভাবে কোনো প্রকার আমি হারাম রিলেশন এবং যোগাযোগ রাখবো না আল্লাহ কাছে মাপ চাইবে আগের কর্মের জন্য আর এক সময় তারা জেনা করেছে এখন বিয়ে করে ফেলেছে আলহামদুলিল্লাহ এখন তাদের পবিত্র জীবন শুরু হয়েছে এবং ভয় চলবে পবিত্র জীবন যাপন করবে চরিত্র হেফাজত করবে এখন আর হারামে যাবে না আগেরটার জন্য যদি মাপ চাবে যথেষ্ট এটাতে কোনো অসুবিধা নাই আর যদি তারা জেনা করার পরও কোনো নারীকে বিয়ে করে যে নারী পবিত্র অর্থাৎ যার জেনার কোনো প্রমাণ নাই তাহলে সেটাও যায় আছে কোনো অসুবিধা নাই আমাদের অনেক ভাইরা আছেন অনেক বোনরা আছেন এখানে ভুল বোঝেন তারা মনে করেন যে আমি যেহেতু নিজে জেনায় লিপ্ত হয়েছি অনেক যুবক এরকম বলে অনেক যুবতী এরকম বলে যে সে নিজে যেহেতু খারাপ এই জন্য সে মনে করে আমার সাথে যেটা আসছে আমার জীবনে এটাও বোধ এই দলেরই হবে মনে মনে বউর প্রতি খারাপ ধারণা করে আছে না নাই এটা ভুল কথা আল্লাহ নবী লুত আলাইসালাম আল্লাহ নবী ছিলেন অথচ ওনার ঘরে যে স্ত্রী ছিল তিনি তার চরিত্র ভালো ছিল না তাহলে ভালো মানুষের ঘরে খারাপ মানুষ থাকে আবার ফেরাউনের মতো খারাপ মানুষ তার ঘরে আল্লাহ তালা আসিয়ার মতো স্ত্রী না দেন নাই অতএব আপনার নিজের চরিত্র খারাপ দেখে আপনার বউটার পরে ধারণা করবেন যে আমি যেহেতু এই গ্রুপের আমার কপালে তো এটাই পড়ার কথা না হতে পারে আপনি খারাপ হওয়ার পরেও আল্লাহ তালা আপনাকে ভালো মানুষ দিয়েছেন হতে পারে না অতএব নিজের জীবন সঙ্গীর ব্যাপারে বাজে ধারণা করা যাবে না তবে জেনাকারি নারী পুরুষ তারা যদি পদ্ধতিতে বিয়েতে আবদ্ধ হয়ে যায় খুবই ভালো কথা খুবই ভালো কথা যে তারা হালালে পথে চলে আসছে এবং আগের জন্য তবাইতে পার করবে